কেমন আছো আমার প্রিয় ছাত্রছাত্রীরা? নিশ্চয় অনেক ভালো আছো। আমি তোমাদের আয়শা আপু, আয়শা বায়োলজি কেয়ারের আয়শা আপু। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে এসেছি যারা তোমরা এইচএসসি 25 সালের ছাত্রছাত্রী তাদের জন্য। হ্যাঁ, এই সময় তোমাদের জন্য কি প্রয়োজন বলো তো? এই সময় তোমাদের জন্য প্রয়োজন বায়োলজির একটা চূড়ান্ত সাজেশন। কারণ বায়োলজিটাকে অনেকেই অবহেলা করে কি করেছো, পড়াশোনা করনি, হয়তোবা অনেকে ব্যাচে গিয়ে ঠিক মতন বুঝতে পারোনি অনেক গ্যাদারিংয়ের জন্য, অথবা অনেকে বড় বড় অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হয়েছো, ভেবেছো কি বায়োলজিটা খুব সহজ, কোর্সটা তাড়াতাড়ি করে ফেলবো, কিন্তু না, তারপরেও বায়োলজিটা কি হয়েছে, ইনকমপ্লিট রয়ে গেছে। আর এখন বায়োলজি নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছো। বায়োলজি এমন একটা সাবজেক্ট, এইটা অনেকটা কেমন যেন পাগলা করার মতন। তুমি যদি এটাকে কন্ট্রোল না করতে পারো, এটা তোমাকে ফেলে মেরে দিবে। কিন্তু যদি তুমি এটাকে কন্ট্রোল করতে পারো, ঠিকঠাক পড়তে পারো, রিভিশন করতে পারো, তাহলে তুমি বায়োলজিতে সবচেয়ে ভালো নাম্বার পাবে ইনশাআল্লাহ। তাহলে কিভাবে তুমি এই মুহূর্তে এসেও সারা বছর না পড়েও এই সময় এসে কিভাবে তুমি বায়োলজিতে 98% নম্বর পেতে পারো, সেজন্য নিয়ে আসছি বায়োলজির একটা চূড়ান্ত সাজেশান। আশা করছি এই সাজেশনটা ফলো করলে তোমার ইনশাআল্লাহ কমন আসবেই আসবেই। তাই সারা বছর পড়নি, এই জন্য এখন চিন্তা করে আর সময়টা নষ্ট করো না। সারা বছর যারা পড়াশোনা করেছে তাদের জন্য কিন্তু বিষয়টা আলাদা, কিন্তু তোমরা যারা পড়াশোনা করনি তাদের জন্য এখন সাজানো গুছানো একটা সুন্দর চকচকা তকতকা কি লাগবে, সাজেশান লাগবে, এবং সেই সাজেশনের ওপরে বেশ কিছু ক্লাস লাগবে। ঠিক ধরেছ, আমি তোমাদেরকে ঠিক ওইভাবেই চমৎকার একটা সাজেশন উপহার দিব এবং সেই সাজেশনের ওপরে আমাদের ঠিক 40 দিন বায়োলজি ক্লাস হবে এবং এই ক্লাসের মাধ্যমে তোমাদেরকে কিভাবে বায়োলজিতে 98% মার্ক পাওয়ানো যায় সেটাই হবে আমার যুদ্ধ ইনশাআল্লাহ। আশা করছি বাংলাদেশের সকল ছাত্রছাত্রী আমার সাথে থাকবে। কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। তাহলে আমরা মূল কথায় চলে আসি। এখন কিন্তু তোমাকে খুব অল্প বিষয় পড়তে হবে, কারণ তুমি যদি এখন মনে করো যে তুমি সব কিছু পড়ে তছনছ করে ফেলবা, তাহলে আর হবে না। কারণ অনেক বড় কোর্স, বায়োলজিটা কিন্তু অনেক বড় কোর্স। তাই এখন তোমার লাস্ট মুহূর্তে যে প্রশ্নগুলো পড়লেই তোমার পরীক্ষাতে চলে আসবে, ঠিক সেই প্রশ্নগুলোই তোমাকে এখন পড়তে হবে। আর আমি ঠিক সেই প্রশ্নগুলো নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তাহলে আমরা সাজেশনটাতে চলে যাই। হ্যাঁ, আমি কিছু কথা বলবো, অবশ্যই তুমি সেই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে এবং 98% মার্কস কিন্তু তুমি তখনই পাবে যখন আমার পরামর্শটা তুমি মন দিয়ে শুনবে এবং ঠিক সেইভাবেই পড়াশোনা করবে। বিশ্বাস করো, এখনও অনেক সময় আছে এবং তুমি যদি পড়াশোনা করো এই 40টা দিনে তুমি বায়োলজি খুব ভালো কিছু করতে পারবে। মনে করো তুমি বায়োলজি কোনো দিনও পড়াশোনা করোনি, এই প্রথম তুমি বায়োলজি পড়ছো, হ্যাঁ আমি আয়শা আপু তোমাকে কথা দিচ্ছি এই 40 দিনে তুমি বায়োলজিতে তুখোড় হয়ে যাবে। তাহলে আমরা সাজেশনটা ফলো করি। সাজেশনে আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি প্রথম পত্র। কি কি পড়তে হবে, কিভাবে লিখতে হবে সে কথাগুলো একটু বলে যাচ্ছি। তাহলে আমরা প্রথমে কি দেখতে পাচ্ছি? প্রথমে আমরা দেখতে পাচ্ছি কোষ ও কোষের গঠন। আমাদের কিন্তু শর্ট সিলেবাসে এবার পরীক্ষা হবে। আমাদের বোটানিতে 7টা চ্যাপ্টার আছে। তোমরা 7টা চ্যাপ্টারের মধ্যে যদি মনে করো যে আমি 7টা চ্যাপ্টারই পড়বো, তাহলে 7টা চ্যাপ্টারের সাজেশানই আমি নিয়ে এসেছি। কেউ যদি মনে করো যে না আমি একটা বা দুইটা চ্যাপ্টার পড়বো না, তাহলে সেক্ষেত্রেও তুমি কি করতে পারো, সেটা বাদ দিতে পারো। কিন্তু হ্যাঁ, কোন চ্যাপ্টারের কোন টপিকটা পড়লেই তুমি সব কমন পেয়ে যাবে, আমি সেইভাবে সাজেশানটা সাজিয়েছি। ইনশাআল্লাহ তুমি ফলো করলেই কমন পেয়ে যাবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা টপিক আছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লি, এই দুইটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট। এই কোষ প্রাচীরের যে ভৌত গঠন আছে তোমাকে সেই গঠন এবং কাজ পড়তে হবে, এবং কোষ ঝিল্লির যে ফ্লুইড মোজাইক মডেলটা আছে সেটা পড়তে হবে এবং তার সাথে কাজ পড়তে হবে। এবং এই কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির মধ্যে আমরা যে দুইটা জিনিস পড়ব সেটা হচ্ছে পার্থক্য। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখলাম যে হ্যাঁ, এই অংশটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে আমরা এখানে 4টা টপিক দেখতে পাচ্ছি, যার মধ্যে ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া এবং নিউক্লিয়াস অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। বিশ্বাস করো, তুমি যদি এই তিনটা টপিক পড়ো, আমার বিশ্বাস এই বছর এই তিনটা টপিক থেকে তুমি প্রশ্ন কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। ক্লোরোপ্লাস্ট থেকে তাহলে তুমি কি পড়বা? ক্লোরোপ্লাস্টের একটা সুন্দর চিত্র দিয়ে ভৌত গঠন পড়তে হবে, সাথে কাজ। বাকি অংশগুলো আমরা এমসিকিউ হিসেবে পড়ব। মাইটোকন্ড্রিয়ার উপরে আমরা কি পড়ব? মাইটোকন্ড্রিয়ারও ঠিক ভৌত গঠন আমরা পড়ব এবং তার সাথে কাজ পড়ব। মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের মধ্যে আবার আমরা কি পড়ব? পার্থক্য। এই দুইটার মধ্যে আমরা আবার কি করব? পার্থক্য। এবং এইখানে যে নিউক্লিয়াস টপিকটা আছে, নিউক্লিয়াস থেকে নিউক্লিয়াসের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর নাম পড়তে হবে এবং তার সাথে কাজ করতে হবে। তাহলে এই তিনটা টপিক কিন্তু কিছুতেই বাদ দেওয়া যাবে না, মানে এটা অনেক ইম্পর্টেন্ট। আমাদের পরবর্তীতে কিন্তু আমাদের এমসিকিউ এর ওপরও সাজেশন চলে আসবে। 1 এবং 2 কি কি পড়লে তুমি কমন পাবা সেই সাজেশনগুলো চলে আসবে। মানে তোমাদের কোনো টেস্ট পেপার বা অন্য কোনো কিছুই পড়তে হবে না। তুমি যদি বিশ্বাস করো এবং তুমি যদি আমার সাথে থাকো, আমার পরামর্শ মতন পড়ো, ইনশাআল্লাহ তুমি মূল বই পড়বে এবং আমি যে বিষয়গুলো পড়াচ্ছি সেগুলো পড়বে, ইনশাআল্লাহ তুমি 90% মার্কস পাবে। ঠিক আছে। রাইবোজোম থেকে আমরা ছোট্ট করে রাইবোজোমের গঠন এবং কাজ পড়ব, তবে রাইবোজোমটা কিন্তু স্কিপ করতেও পারো। ক্রোমোজোম এবং ডিএনএর গঠন। ক্রোমোজোম থেকে আমরা যে জিনিসটা পড়ব সেটা হচ্ছে ক্রোমোজোমের ভৌত গঠন এবং এই ভৌত গঠন পড়তে গিয়ে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমের প্রকারভেদ। ডিএনএর গঠনটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, ডিএনএর যে ভৌত গঠনটা আছে, অ্যাডেনিন, থাইমিন, সাইটোসিন, গুয়ানিন কিভাবে যুক্ত থাকে, মানে ডিএনএর একটা সুন্দর গঠন, সেই গঠনটা তোমাদের কিন্তু পরীক্ষাতে আসার মতন। এবং সেই সাথে ডিএনএ সাথে আরএনএর পার্থক্যটাও আমাদের পড়তে হবে। এবং এইখান থেকে আমাদের রেপ্লিকেশন এবং ট্রান্সক্রিপশন এই দুটো প্রসেস কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তাহলে আমরা অ্যানালাইসিস করে দেখছি যে এই বছর তোমার যদি লাক ভালো হয় এবং অ্যানালাইসিস থেকে এটাই বোঝা যাচ্ছে যে প্রশ্ন যদি সুন্দর হয় তাহলে তুমি ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস থেকে তুমি একটা সেট পেয়ে যাবে, এবং যদি আরও একটা সেট এখান থেকে করে তাহলে তুমি যদি ডিএনএর গঠন থাকে তাহলে তার সাথে হয় রেপ্লিকেশন থাকবে আর না হয় ট্রান্সক্রিপশন থাকবে। প্রশ্নগুলো কিন্তু তোমাকে খুব বুদ্ধিমত্তার সাথে লিখতে হবে। এখন কিন্তু 3 এবং 4 অনেক বেশি বড় করে লেখা সম্ভব না, যতটুকু লিখলে টিচার তোমার নম্বর দিবে, মার্কস কাটতে পারবে না, ঠিক বুদ্ধিমত্তার সাথে ততটুকুই পড়তে হবে এবং খুব সুন্দর করে সহজ সরলভাবে সাজিয়ে গুছিয়ে তোমাকে পড়তে হবে। ইনশাআল্লাহ কিভাবে পড়তে হবে, কতটুকু পড়তে হবে আমি কিন্তু তোমাকে সব কিছু জানিয়ে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমাদের এখন দ্বিতীয় নাম্বার চ্যাপ্টার। দ্বিতীয় নাম্বার চ্যাপ্টারটা কি বলতো? কোষ বিভাজন। এইটা কিন্তু ভীষণ ছোট্ট একটা চ্যাপ্টার এবং রীতিমতো অনেক সহজ একটা চ্যাপ্টার, যা তোমরা 9-10ও খুব ভালো করে পড়াশোনা করেছো। এই চ্যাপ্টার থেকে আমাদের কিন্তু মাইটোসিসের বিভিন্ন যে ধাপ আছে এই ধাপটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এবং পিকচার তোমাকে কিন্তু আঁকাতে হবে। এই ধাপগুলোর মধ্যে আমাদের দুইটা ধাপ অনেক বেশি আসে, একটা হচ্ছে মেটাফেজ বা মেটাফেজ এবং আরেকটা হচ্ছে অ্যানাফেজ। এই দুটা ধাপ অনেক বেশি আসে, মেটাফেজ এবং অ্যানাফেজ, এই দুটা ধাপ অনেক বেশি আসে। তবে প্রোমেটাফেজও আসতে পারে কিন্তু, ঠিক আছে, বা প্রোফেজও আসতে পারে। মানে আমরা পাঁচটা ধাপ খুবই সুন্দর করে পড়ব চিত্র সহকারে, এবং মাইটোসিসের গুরুত্বটা আমরা পয়েন্ট করে পড়তে পারি, অথবা আমরা একদম যদি চারে আসে তাহলে আমরা দেখা যাচ্ছে বর্ণনামূলকভাবে এটা লিখতে পারি, কোনো সমস্যা নেই। মিওসিস থেকে আমরা যে কাজটা করব, মিওসিস থেকে কিন্তু আমরা শুধু দুইটা ধাপ উপধাপ পড়ব, ঠিক আছে, একটা হচ্ছে জাইগোটিন এবং একটা হচ্ছে প্যাকাইটিন। যারা কখনোই এই ধাপ দুইটা পড়নি কোনো চিন্তা করো না, আমি নেক্সট ক্লাসে এই অংশগুলো নিয়ে সুন্দর করে ক্লাস নিব ইনশাআল্লাহ, নোট সহ, ঠিক আছে, খুব সহজ করে তোমাদেরকে এই জিনিসগুলো বুঝাই দিব, কোনো চিন্তা করবে না। তাহলে এখান থেকে জাইগোটিন এবং প্যাকাইটিন উপধাপ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। এবং ওভারঅল আমাদের মিওসিস এবং মাইটোসিসের মধ্যে পার্থক্য এবং কি পড়তে হবে, গুরুত্ব পড়তে হবে। জীবজগতে মিওসিস এবং মাইটোসিসের গুরুত্ব আলোচনা করো, এটা এক ধরনের প্রশ্ন আসতে পারে কম্বাইনভাবে, অথবা মিওসিস এবং মাইটোসিসের মধ্যে পার্থক্য, এটাও কিন্তু আসতে পারে। তার মানে আমরা এখান থেকে কি পড়ছি, মাইটোসিসের বিভিন্ন ধাপ পড়ছি, তার মধ্যে মেটাফেজ অ্যানাফেজটা খুব বেশি ইম্পর্টেন্ট। তারপর আমরা কি পড়ছি, মাইটোসিসের গুরুত্ব পড়ছি, সেই সাথে মিওসিসের জাইগোটিন এবং প্যাকাইটিন উপধাপ পড়ছি ছোট ছোট করে, এবং দুটার মধ্যে পার্থক্য এবং তুলনা পড়ছি। ওকে, আর ক্রসিং ওভারটা আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ক্রসিং ওভারের গুরুত্বটা আমাদের পড়তে হবে। হ্যাঁ, ক্রসিং ওভারের আসলে কি ধরনের গুরুত্ব আছে এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে অ্যানালাইসিস থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের এই তিনটা পার্ট খুবই ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে পরীক্ষাতে মাইটোসিসের বিভিন্ন ধাপ চলে আসলো, চিত্র অথবা বর্ণনা অথবা দুই একটা ধাপ, এবং পরবর্তীতে কি আসলো 4 নম্বরে মিওসিসের সাথে মাইটোসিসের তুলনামূলক আলোচনা। তাহলে তো খুবই ভালো, তোমরা সবাই সুন্দর করে লিখতে পারবে ইনশাআল্লাহ। 1 এবং 2 কি ধরনের প্রশ্ন আসবে সেগুলো নিয়েও ক্লাস হবে, ঠিক আছে? তাহলে আমাদের সাথেই থাকতে হবে। আমাদের চতুর্থ নাম্বার চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারে আমাদের কি আছে, অণুজীব আছে। হ্যাঁ, অণুজীব থেকে যদি পড়ে নাও থাকো কোনো টেনশন নাই, এখান থেকে গুটি কয়েক প্রশ্ন পড়লেই তুমি কমন পাবে ইনশাল্লাহ। এবং হ্যাঁ, এখান থেকে কিছু কিছু জায়গা আছে তুমি যদি একটু রিভিউ করে যাও বা একটু পড়ো তাহলেও কিন্তু তুমি সুন্দর করে লিখতে পারবে। এখানে আমাদের ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ম্যালেরিয়া আছে। অবভিয়াসলি আমাদের ভাইরাস পার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে প্রশ্নগুলো এসেছে ভাইরাসের শ্রেণী বিভাগটা এসেছে, এবং সেক্ষেত্রে ভাইরাসের শ্রেণী বিভাগের ক্ষেত্রে আকারটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ভাইরাসের গঠন, ভাইরাস কী দ্বারা গঠিত, এটাও কিন্তু বেশ ছোট করে লিখলেই হবে, অনেক বড় করে লেখার কোনো দরকার নেই। এবং ভাইরাসের উপকারিতা, তার সাথে অপকারিতা, মানে কি কি অসুখ সৃষ্টি হয় বা ভাইরাস থেকে কি কি প্রতিষেধক তৈরি করা হয়েছে বা কি কি উপকারে লেগেছে, এটা তোমরা একবার রিডিং দিলেই পড়তে পারবে ইনশাআল্লাহ বা লিখতে পারবে ইনশাআল্লাহ। এবং এই নাম্বার 2 নাম্বার থেকে আমরা যেটা দেখছি সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ভাইরাসের লাইটিক চক্র, মানে ভাইরাস কিভাবে অন্য একটা পোষক দেহ ব্যবহার করে তার লাইটিক চক্রের মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করে, তখন আমাদের কিন্তু এই প্রশ্নটা পড়তে হবে। এটাও কিন্তু অনেক সহজ, যারা পড়নি কোনো টেনশন নাই, আমরা তোমাদের সাথে আছি। টিটোফাস, এটা একটা ব্যাকটেরিওফাজ, টিটু ব্যাকটেরিওফাজ, এটার গঠনটা পড়তে হবে, ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো আমাদের ইম্পর্টেন্ট। তারপরে যদি আমরা ব্যাকটেরিয়াতে চলে আসি, তাহলে ব্যাকটেরিয়ার ক্লাসিফিকেশনটা আসে এখান থেকে। আমাদের ব্যাকটেরিয়ার ক্লাসিফিকেশন এখান থেকেও আকার আকৃতির ওপর ভিত্তি করে আমাদের ক্লাসিফিকেশনটা চলে আসে, বিশেষ করে আকৃতি বলা হয় আর কি, আকৃতির ওপর ভিত্তি করে। এবং ব্যাকটেরিয়ার একটা চিত্র সহকারে ব্যাকটেরিয়ার গঠনটাও আসে এবং ব্যাকটেরিয়ার এখান থেকে গঠনের সাথে সাথে ব্যাকটেরিয়া কিভাবে বংশবৃদ্ধি করে, দ্বিবিভাজন, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। ব্যাকটেরিয়া আসলে কিন্তু এই দ্বিবিভাজনটা আসবে এবং তার সাথে ব্যাকটেরিয়ার উপকারিতাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ভাইরাসের অপকারিতা এবং ব্যাকটেরিয়ার উপকারিতা, ঠিক আছে, এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য। প্রশ্ন আসতে পারে যে একটা অকোষীয় জীব, সরি, প্রশ্ন আসতে পারে একটা অকোষীয় এবং এককোষী জীবের মধ্যে পার্থক্য, তখন আমরা কি করব? ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য লিখব। তাহলে আমাদের এই পার্টটা ইম্পর্টেন্ট, এই পার্টটা আমাদের ইম্পর্টেন্ট। ভাইরাসের এবং ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমার এই পার্টটা ইম্পর্টেন্ট। দেখো আমি স্টার দিয়ে রাখছি তোমাদের সুবিধার জন্য, আমি পিডিএফটা দিয়ে দিব, এটা ফ্রিতে ডাউনলোড করতে পারবে। কারা কারা পিডিএফ চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। এবং আমরা লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার হিসেবে আমরা ম্যালেরিয়া দেখছি। যদি ম্যালেরিয়া পড়তে চাও পড়তে পারো, না হলে তোমরা স্কিপ করতে পারো, এই অংশটা না পড়লেও হবে। তবে পড়তে চাইলে অ্যারিথ্রোসাইটিক সাইজোগনিটা আমরা একটু পড়বো এবং লক্ষণ সহ প্রতিকার প্রতিরোধ, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি কি পড়বো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের পরের যে অংশটা আছে সেটা হচ্ছে সপ্তম চ্যাপ্টার, নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ। নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ থেকে আমরা সাইকাস নিয়ে বেশ কথাবার্তা বলবো। সাইকাস থেকে যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সাইকাসের কোরালয়েড মূল। সাইকাসের কোরালয়েড মূল এটা কিন্তু আসে বিগত বছরগুলোতে আমরা দেখেছি এবং এটা বেশ সহজ, হ্যাঁ। এবং তার সাথে সাথে আমাদের সাইকাসের কি পড়তে হবে? গুরুত্ব পড়তে হবে। সাইকাসের গুরুত্ব, সাইকাসের গুরুত্ব, তাহলে কোরালয়েড মূল এবং সেটার সাথে সাইকাসের গুরুত্ব। যেহেতু সাইকাস নগ্নবীজী উদ্ভিদ, তাই নগ্নবীজী উদ্ভিদের সাথে আবৃতবীজী উদ্ভিদের কি পড়তে হবে? পার্থক্য পড়তে হবে। তুমি যদি নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য এবং আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য পড়ো তাহলে কিন্তু তুমি পার্থক্যটাও পেয়ে যাচ্ছ। এটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যেহেতু এখানে আমাদের দুইটা গোত্র আছে, একটা হচ্ছে পোয়েসি আরেকটা হচ্ছে মালভেসি। মালভেসি এবং পোয়েসি গোত্র থেকে আমাদের যেটা পড়তে হবে যে প্রত্যেকটা গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য কি দেখে তুমি বুঝতে পারবে যে সেই গোত্রটা পোয়েসি অথবা সেই গোত্রটা মালভেসি, সেই জিনিসটা পড়তে হবে, সেই টপিকটা। এবং তার সাথে তুমি এখান থেকে তিনটা করে উদ্ভিদের নাম, তিনটা উদ্ভিদের নাম পড়বে এবং সেই উদ্ভিদের নামের সাথে সায়েন্টিফিক নাম পড়বা এবং ওই উদ্ভিদগুলো আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে ভূমিকা রাখে, মানে পোয়েসি এবং মালভেসি গোত্রের তিনটা করে উদ্ভিদের নাম, প্রচলিত নাম, বৈজ্ঞানিক নাম এবং অর্থনৈতিক গুরুত্ব পড়তে হবে।
এবং এই দুইটা মালভেসি এবং পোয়েসির মধ্যে কিন্তু কোনটা অধিক গুরুত্বপূর্ণ এরকম প্রশ্ন আসতে পারে। অবভিয়াসলি তখন আমাদের কোন উত্তরটা আসবে? অবভিয়াসলি আমাদের পোয়েসিটাই আসবে, কারণ পোয়েসিতে ধান, বুঝতেই পারছো, ধান আছে, গম আছে, ভুট্টা আছে, যেগুলো আমাদের প্রধান খাদ্য, তাই এটা কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে আমাদের যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পোয়েসি এবং মালভেসি গোত্র থেকে আমরা আমাদের বইয়ে দুটোই অংশ দেখেছি, একটা জবা ফুল আর একটা হচ্ছে ধান। জবা ফুল এবং ধানের আমরা কি পড়ব? পুষ্প প্রতীক এবং পুষ্প সংকেত। এটাও অনেক বেশি সহজ এবং ইম্পর্টেন্ট। আমি তোমাদের ক্লাস যখন নিব কন্টিনিউ ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবে, তখন এটা সুন্দর করে পড়াই দেবো ইনশাআল্লাহ। তাহলে দেখো এখানে কিন্তু একবীজপত্রী উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পার্থক্যটাও আমি অ্যাড করেছি, বাট তোমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে সাইকাসের কোরালয়েড মূলটা কেন বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ এবং সাইকাসের গুরুত্ব, সেই সাথে নগ্নবীজের সাথে আবৃতবীজ উদ্ভিদের পার্থক্য এবং পোয়েসি ও মালভেসি উদ্ভিদের কি বলতো শনাক্তকারী বৈশিষ্ট্য, এবং তার সাথে সাথে আমাদের কি করতে হবে অর্থনৈতিক গুরুত্ব প্লাস বৈজ্ঞানিক নাম আমরা পড়ব, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছো তো কোনগুলো ইম্পর্টেন্ট? আমাদের কোরালয়েড মূলটা কিন্তু ইম্পর্টেন্ট, ওকে। তারপরে দেখো আমরা যে চ্যাপ্টারটাতে যাচ্ছি সেটা হচ্ছে টিস্যু এবং টিস্যুতন্ত্র। আমাদের কিন্তু বোটানিতে 7টা চ্যাপ্টার আছে। 7টা চ্যাপ্টারের মধ্যে তুমি চাইলে সবগুলো চ্যাপ্টারই পড়তে পারো, অথবা তুমি 2টা চ্যাপ্টারও বাদ দিতে পারো। বাদ দিয়ে যে কোনো 5টা চ্যাপ্টার খুবই সুন্দরভাবে পড়বে, তাহলে কিন্তু তুমি সবগুলো প্রশ্নের উত্তর করতে পারবে ইনশাআল্লাহ। এবং কিভাবে তুমি সবগুলো প্রশ্নের উত্তর করবে সেটা কিন্তু আমরা আগামী 40টা ক্লাসে রেগুলার আমরা ক্লাসে তোমাদেরকে দেখাই দিব। আমাদের সাথে থাকতে হবে ইউটিউব চ্যানেলে। আমরা কোনো লাইভ ক্লাস নিব না, আমরা ভিডিও তোমাদের জন্য তৈরি করবো এবং সেটা চ্যানেলে আপলোড দিয়ে দিব। তোমরা ভিডিওটা দেখবে, ক্লাস করবে, ইনশাআল্লাহ উপকৃত হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখো তো টিস্যু এবং টিস্যুতন্ত্র এই চ্যাপ্টার থেকে আমাদের কি কি ইম্পর্টেন্ট টপিক আছে। এখান থেকে আমাদের ভাজক টিস্যুটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। ভাজক টিস্যু থেকে বিগত বছরগুলোতে বেশ কয়েকবার প্রশ্ন এসেছে, ঠিক আছে। তো ভাজক টিস্যুর বৈশিষ্ট্যটা যেমন ইম্পর্টেন্ট, তার সাথে সাথে তাল মিলিয়ে কিন্তু ভাজক টিস্যুর প্রকারভেদটা অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রকারভেদের মধ্যে সবচেয়ে বেশি কোনটা এসেছে বলো তো? উৎপত্তি অনুসারে, অবস্থান অনুসারে এবং কাজের ভিত্তিতে, এই তিনটা অনেকবার এসেছে। সেই সাথে ছোট্ট করে কি করতে হবে, কাজ করতে হবে। তাহলে ভাজক টিস্যুর প্রকারভেদ মানে ক্লাসিফিকেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা ছোট্ট করে পত্ররন্ধ্র এবং পানি পত্ররন্ধ্রের মধ্যে পার্থক্য লিখব। এটা কিন্তু ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে, আবার কখনো কখনো বড় প্রশ্ন হিসেবেও আসে। আর তোমাকে পত্ররন্ধ্রের গঠনটা জানতে হবে এবং সেই সাথে কাজ, ঠিক আছে। এবং ফিনিশিং যে জিনিসটা, মানে এই চ্যাপ্টারে যেটা পড়লে তুমি প্রশ্ন কমন পেতে পারো ইনশাআল্লাহ, সেটা হচ্ছে ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ। ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ, জাইলেম এবং ফ্লোয়েম কিভাবে আছে, তার উপর কিভাবে বিন্যস্ত, হ্যাঁ মূলে এবং কাণ্ডে, তার উপর ভিত্তি করে ভাস্কুলার বান্ডল আছে সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক, এই তিনটা পড়তে হবে। কিন্তু অবশ্যই এই তিনটার মধ্যে সংযুক্ত এবং কেন্দ্রিক এই দুইটা বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমরা এই চ্যাপ্টার থেকে ভাস্কুলার বান্ডলের প্রকারভেদটা অবশ্যই পড়ব, এটা কিছুতেই আমরা বাদ দিব না। এবং এখান থেকে আমরা ভাজক টিস্যু বৈশিষ্ট্য, প্রকারভেদ, কাজ, এই দুইটা টপিক আমরা কিছুতেই বাদ দিব না। এই দুটো টপিক পড়ার পরে ইনশাআল্লাহ আমরা এই টপিকগুলো পড়ব এবং এগুলোকে সহজবোধ্য করে তোলার দায়িত্ব হচ্ছে আমার। ইনশাআল্লাহ দেখি আমাদের চ্যালেঞ্জ কিভাবে আমরা 40 দিনে বায়োলজির একটা সুন্দর প্রিপারেশন করতে পারি। ঠিক আছে, তাহলে নেক্সট ক্লাসটাতে তাহলে নেক্সট চ্যাপ্টারটা আমাদের কি আছে, উদ্ভিদ শারীরতত্ত্ব। এটা ভীষণ বড় একটা চ্যাপ্টার, যাদের প্রিপারেশনটা অতটা ভালো না তারা কিন্তু এই চ্যাপ্টার দেখে অনেক বেশি ভয় পায়, বাট ভয় পাওয়ার কিছু নাই। এই চ্যাপ্টার থেকে বেশ কিছু প্রশ্ন বারবার আসে যেটা তুমি একটু পড়লেই তুমি পারবে। তাহলে কি কি প্রশ্ন আসতে পারে? প্রশোধন, প্রশোধন টপিকটা কিন্তু ইম্পর্টেন্ট, প্রশোধনের প্রকারভেদ এবং তার সাথে প্রয়োজনীয়তা। পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়ার কৌশল, কিভাবে বন্ধ হয়, এটাও বেশ ছোট্ট একটা প্রশ্ন। তার সাথে সালোক সংশ্লেষণের আলোক পর্যায়টা আমাদের জন্য ইম্পর্টেন্ট। আলোক পর্যায়ে যে বিক্রিয়াটা আছে তোমার কিভাবে এটিপি এবং NADPH+H+ তৈরি হয় সেই বিক্রিয়াগুলো আমাদের পড়তে হবে। অচক্রীয় এবং চক্রীয় পদ্ধতিটাও আমাদের পড়ার দরকার, ঠিক আছে। তার সাথে সাথে অন্ধকার পর্যায়ে ক্যালভিন চক্র এবং হ্যাসো স্ল্যাক চক্র, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। তবে হ্যাঁ, যারা তোমরা একেবারেই পড়নি তারা কিন্তু এটাকে বাদ দিতে পারো। এখানে আমাদের শ্বসনের গ্লাইকোলাইসিস ধাপটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এটাও কিন্তু অনেক বেশি কঠিন। তার মানে এই অংশটা যদি কঠিন লাগে কারো, তাহলে এই চ্যাপ্টারটা বাদ দিয়েও বাকি 6টা চ্যাপ্টার কিন্তু তোমরা পড়লেও 5টা সেট প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। শ্বসনের ক্ষেত্রে আমরা সবাত এবং অবাত শ্বসনের মধ্যে পার্থক্য লিখব, এটা কিন্তু তুলনামূলক আলোচনা আসতে পারে বড় প্রশ্নের জন্য। এবং শ্বসন এবং সালোক সংশ্লেষণের মধ্যে পার্থক্য এবং দুইটার গুরুত্ব, জীবজগতে সালোক সংশ্লেষণ এবং শ্বসন কোনটি অধিক গুরুত্বপূর্ণ বা দুইটার মধ্যে পার্থক্য, এই প্রশ্নটাও আসতে পারে। তাহলে আমরা অ্যানালাইসিস করে দেখলাম যে এখান থেকে কোন প্রশ্নটা আসার সম্ভাবনা বেশি আছে। গ্লাইকোলাইসিস, সবাত অবাত শ্বসনের মধ্যে পার্থক্য, এটা আসার মতন ইম্পর্টেন্ট। আমাদের এখানে আলোক পর্যায়টা, এটা অনেক সময় পরীক্ষাতে চলে আসে, এবং সালোক সংশ্লেষণ এবং শ্বসনের মধ্যে পার্থক্য এবং গুরুত্ব।
ওকে, 9 নম্বর চ্যাপ্টার শেষ হয়ে গেলে আমাদের আর একটা চ্যাপ্টার আছে। আমাদের লাস্ট চ্যাপ্টারটার নাম হচ্ছে জীব প্রযুক্তি। হ্যাঁ, এই চ্যাপ্টারটা অনেক বেশি মজার এবং অনেক বেশি সহজ। তবে হ্যাঁ, যদি পড়ে না থাকো তাহলে কিন্তু একটু কঠিন লাগবে, কারণ বেশ কিছু নাম আছে, বেশ কিছু শব্দ আছে, এনজাইম আছে, এগুলো মুখস্থ করতে হবে। ঠিক আছে, টেনশনের কিচ্ছু নাই, এটাকে খুব সহজ পানির মতন করে দেওয়ার দায়িত্বটা আমার। তাহলে আমরা টিস্যু কালচার এই অংশটা পড়ব। এখান থেকে টিস্যু কালচারের যে বিভিন্ন ধাপ, এই টিস্যু কালচারের আমরা ধাপগুলো পড়ব, সেই সাথে প্রয়োগ এবং সুবিধা অসুবিধাটা আমরা পড়ব। বিগত বছরগুলোতে এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ধাপ অথবা রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির যে ধাপ আমরা বলছি, কিভাবে আমরা রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে হ্যাঁ কোনো কিছু তৈরি করব, যেমন ইনসুলিন অথবা ইন্টারফেরন, হ্যাঁ এই জিনিসগুলো তৈরি করব। তো সেক্ষেত্রে আমাদের এই ধাপগুলো পড়তে হবে এবং এটা কিন্তু প্রয়োগটা চিকিৎসা ক্ষেত্র এবং কৃষি ক্ষেত্র এই দুটাতে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের এখান থেকে জিনোম সিকোয়েন্স সম্পর্কেও কিন্তু তোমাদেরকে জানতে হবে। এটা আমাদের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, দৈনন্দিন জীবনে এবং ফরেন্সিকের কাজে ব্যবহৃত হয়, যেমন পিতৃত্ব মাতৃত্ব শনাক্তকরণ, সন্তান চেনার উপায়, অপরাধী শনাক্তকরণের ক্ষেত্রে কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি। তাহলে এখান থেকে আমরা যে দুইটা টপিক খুব বেশি ইম্পর্টেন্ট পেয়েছি সেটা হচ্ছে টিস্যু কালচারের বিভিন্ন ধাপ, প্রয়োগ এবং সুবিধা অসুবিধা। এখন প্রশ্ন হচ্ছে, এই কথাগুলো যে আমরা বললাম, এতক্ষণ যে সাজেশনটা দিলাম, এটা ফলো করলে কি তোমার সবগুলো কমন আসবে? হ্যাঁ, অবশ্যই সবগুলোই কমন আসবে ইনশাআল্লাহ। তুমি শুধু বিশ্বাস করো যে হ্যাঁ তুমি পারবে এবং তুমি পড়তে থাকো। তোমাকে সাবজেক্টটাকে সহজ করে দেওয়ার দায়িত্ব আমার। আগামী 40 দিনে আমরা এই সাজেশনের ওপরে ক্লাস নিব এবং হ্যাঁ আগামী 40 দিনে আমরা এই সাজেশনটাকে পুরো কমপ্লিট করে ফেলবো এবং আমরা এর পরবর্তীতে আমরা যে সাজেশনটা হাতে পাবো সেটা হচ্ছে জুলজির সাজেশন এবং কেমিস্ট্রির সাজেশন। ঠিক আছে, তাহলে এই সাজেশনটা ফলো করলে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এই সাজেশনের সাথে সাথে আমরা 40টা দিনে আমরা কি করব, এই সাজেশনের অন্তর্ভুক্ত ক্লাসগুলো, টপিকগুলোকে খুব সুন্দর করে কমপ্লিট করা, কিভাবে আমরা লিখলে 10-এর মধ্যে 10 পাবো, 1 এবং 2 কোন কোন প্রশ্ন আসতে পারে, আমরা সেই সাজেশনগুলো দিয়ে দিব এবং সেই ক্লাসগুলো নিয়ে নিব ইনশাআল্লাহ। ইভেন এমসিকিউ, কোন কোন এমসিকিউ তুমি পড়লে তুমি কমন পাবা, আমরা এমসিকিউর ওপরেও সাজেশন তৈরি করব এবং তার উপরেও ক্লাস নেব ইনশাআল্লাহ। তাহলে আমাদের টার্গেট বায়োলজিতে 98% মার্কস পাওয়া, ইনশাআল্লাহ আমরা তা পেয়েই ছাড়বো। আমাদের প্রিপারেশন যেমনই হোক না কেন আমরা কোনো টেনশন করব না। আগামী 12 তারিখ থেকে আমাদের চূড়ান্তভাবে বায়োলজি এবং কেমিস্ট্রির ওপরে এই সাজেশন অনুসারে ক্লাস চলবে। তাহলে চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে এবং অবশ্যই যদি তোমরা মনে করো যে আমাদের এই ক্লাসগুলোর সাথে তোমরা থাকবে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে এবং তার সাথে লাইক করবে। কোন কোন টপিক নিয়ে আমরা বেশি কথা বলবো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো থেকো, তোমাদের জন্য অনেক শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।